তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা ইংরেজিতে কথা বলতে চাও, কিন্তু ইংরেজিতে কথা বলার জন্য যে ইংরেজি গ্রামারগুলো প্রয়োজন সেগুলো তোমরা শিখতে চাও না, বা এগুলো অনেক কঠিন মনে হয়, অনেক সময় এগুলো ঝামেলাপূর্ণ মনে হয়। আর তোমরা যেন এই গ্রামার না জেনেই ইংরেজিতে কথা বলতে পারো সেজন্যই আজকে আমি তোমাদেরকে একটি শর্ট টেকনিক শিখিয়ে দেবো। যেমন দেখো, গতদিনে কিন্তু মেডিকেলের অ্যাডমিশন টেস্ট হয়েছে। এখন তোমার পাশের বাসার যে সবচেয়ে দুর্বল স্টুডেন্টটি সে যদি চান্স পেয়ে যায়, সেক্ষেত্রে তোমার এক্সপ্রেশনটি কেমন থাকবে? হোয়াট, কি বলছিস এসব তুই, ও তো পড়াশোনাই পারে না, কীভাবে চান্স পেলো? এই যে তোমার মধ্যে যে একটা এক্সপ্রেশন what, এই হোয়াট এটি কিন্তু একটা শর্ট এক্সপ্রেশন, তুমি কিন্তু তোমার একটা মনের ভাব প্রকাশ করতে পারলে। সো এইভাবে এই যে হোয়াট এটি শিখে নিলেই কিন্তু তুমি তোমার একটি এক্সপ্রেশন দিয়ে তোমার কথাটিকে তুমি বলতে পারছো। আবার মনে করো তোমাদের বাসায় মেহমান এসেছে, তার হাত লেগে একটি গ্লাস ভেঙে গেল, তখন তাকে তুমি কি বলবে? তখন কি তাকে ধমক দেবে? না, অবশ্যই না। যেহেতু সে মেহমান সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে it's okay, be calm, it's okay, no problem, be calm, শান্ত হও, এটা কোনো সমস্যাই নেই, ভেঙেছে তো কী হয়েছে, তাই না? এখন তুমি মনে মনে হয়তো রাগ করতে পারো, কিন্তু তখন তার সেটি তুমি বলতে পারবে না। So it's okay, be calm. আবার দেখো, হয়তো তুমি কারোর সাথে কোনো ভুল করে ফেলেছো, সেক্ষেত্রে তুমি কিন্তু তাকে বলতে পারো forgive me, please forgive me. এই যে প্লিজ ফরগিভ মি, তুমি আমাকে দয়া করে কি মাফ করে দাও, এটিও কিন্তু একটি শর্ট এক্সপ্রেশন। এটিও ব্যবহার করে তুমি কিন্তু তোমার একটা মনের ভাব প্রকাশ করতে পারো। এভাবে যে ছোটো ছোটো শর্ট এক্সপ্রেশনসগুলো রয়েছে এগুলো জেনে নিয়েও কিন্তু তুমি ইংরেজিতে অনেক অনেক কথাবার্তাই চাইলে বলতে পারবে। আর তাই তোমার যদি ইংরেজি গ্রামার কঠিন মনে হয়, এই শর্ট এক্সপ্রেশনসগুলো জেনে নিয়ে তুমি ব্যবহার করতে শুরু করো এবং নিয়মিত চর্চা চালিয়ে যাও, দেখবে অনেক সহজেই কিন্তু তুমি ইংরেজিতে কথা বলতে পারছো। আর তোমরা যারা একেবারে ইংরেজিতে কথা বলতে পারছো না, তাদের জন্য Arif Academy একটি স্পেশাল spoken english course সাজিয়েছে, যেখানে তুমি এনরোল করে নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলতে পারো।